কি ভালো লাগছে, হাতের মধ্যে বসে আছে।
হুম, হেবি সুন্দর লাগছে, আমাকে ভালো লাগছে।
হ্যাঁ বলছি শোন, দাদা তো তোর পরোটা পরোটা আনার কথা বলছে, পরোটা পরোটা আনিস না বুঝলি, আমাদের তো বেরোতে একটু দেরি হয়ে গেছে।
আনছে নাকি দেখো আগে।
হুম, বলো আনতে হবে না।
এখন এখন এই মোটামুটি ধর কাকিনাড়া এদিকটায় আছি আমরা।
রাধে রাধে বন্ধুরা, শ্রীজয়ের গোপাল সেবা অ্যান্ড ডেলি লাইফ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা আমাকে দেখতে পাচ্ছ আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো? আমরা রানাঘাটে যাচ্ছি। শ্বশুরমশাই মারা যাওয়ার পরে কোথাও একটা না খেলে কোথাও যাওয়া যায় না, সেখানে গিয়ে খাওয়া যায় না, তাই আমরা মামা বাড়িতে যাচ্ছি। রানাঘাটে আমার শাশুড়ির বাপের বাড়ি, মানে আমার মামা শ্বশুরের বাড়ি, সেখানেই আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো আর সেখানেই আমরা যাচ্ছি। আর আমরা যাচ্ছি আমার বরের গাড়ি করে, যেই গাড়িটা ও চালায় সেই গাড়িতে করেই যাচ্ছি। আর সঙ্গে আমাদের গোপুসোনাও যাচ্ছে।
ঠিক আছে, আমি এখনই বলছি, টাইমটা বুঝে এখনই বলছি।
এই দেখো, প্রথমেই দেখলে আমার জায়ের কোলে বসে আছে। আমার যা খুব ওকে মানে নিয়ে খুব আনন্দ পাচ্ছে। আর এই যে আমিও ওকে কোলে নিয়ে যাচ্ছি। গোপুসোনা যেতে যেতে আবার একটু কোলে শুয়ে শুয়ে ঘুমিয়েও নিচ্ছে, ঠিক যেন একদম বাচ্চা, সত্যিই তাই ও খুবই বাচ্চা, কোলে একটু ঘুমিয়েও নিচ্ছে বাচ্চাদের মতন। তাহলে চলো দেখি আমরা কি আনন্দ করি আজকে সারাদিন তোমাদের সাথে, সেটাই শেয়ার করব।
হ্যাঁ ও এই তো আছি, চাকদা দিকে ঢুকছি, চাকদা চাকদা চাকদা।
দেখো এরপর আমরা চলে এসেছি, গাড়ি থেকে নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
মা, বাড়িঘর সব পাল্টা পুল্টে গেছে।
আমার চশমা পড়ছে নাকি?
তোমার চশমাটা খুললে পেলো, তোমার চশমাটা আর লাগছে না কোনো কাজে।
কখন বন্ধ হলো?
শুনতে পাচ্ছ এখানে কত তাঁতের আওয়াজ? আর কোনো কথা বলবো না, একটু তাঁতের আওয়াজ তোমাদের শোনাই, কেমন?
কাঁঠাল দেখো,
আমার খুব ভালোই লাগছে।
এইখানেই দেখা যায় এগুলো।
আমাদের একটা ছোট্ট মেয়েটা এসেছে, তাকে একটু বরণ করে নিন। দুষ্টু ছেলে, আম হচ্ছে তো গাছে, আরে আম হচ্ছে।
লেরকা এসেছে,
কি কেমন আছে সবাই?
একজন স্নান করে ফেলছে।
কত কষ্ট।
ভালো আছে?
হ্যাঁ
আরে ভাই রে, ভাই তো বড় হয়ে গেছে।
সব পাল্টে পাল্টে গেছে।
হ্যাঁ, ভাই দাদা হয়ে গেছে, গরমে ভাই দাদা হয়ে গেছে।
কতদিন পরে এসেছি। চলো ঘরে।
হাতের সব বড় তো এরকম কত জায়গা বাড়িতে।
হ্যাঁ, ওই আমাদের মা বাড়ি, এই যে টিয়া পাখি কি কই? ও খাঁচাতে, হ্যাঁ হ্যাঁ।
মিঠু বললেই হতো।
দেখো কত কাঁঠাল ধরছে, এই একটা ছবি তুলে নিয়ে যাই।
হুম, ছোট ছোট কাঁঠাল।
কত কাঁঠাল ধরেছে।
বলো
আরে চলছি তো দাঁড়া। আর তো ঠাম্মি কই দিদি দাদি আবার আসে না।
আমারই ভয় লাগে,
গ্রামের রাস্তাঘাট কত মানে ভালো লাগে, মুরগি হাঁস।
তোরই ভয় লাগে তোরই।
কত ভয়ানক ভয়।
হ্যাঁ,
এইটা এখানে কিন্তু মাঝে সময় ভূত থাকে।
তোর রাস্তাগুলো সরু সরু, গলি গলি, কাছাকাছি ঘর বাড়ি,
হ্যাঁ সেটা তো এখানে শুধু বাইক চলে, সাইকেল চলে, আর কিছু না।
ঘর বাড়িগুলো কাছাকাছি। ওই দেখো ওই।
এখানটা পুরো মাঠ ছিল, আর ঠাকুমা দিদিমা ঘরের থেকে রাখতো, ওই মাকে গরম লাগে কত, আর আমি তো ওদের সাথে দৌড়াইতাম।
আমাদের মামা,
এই যে বাবু,
আরে শোনো না, দেখো না আমাদের ওই কিছু।
হ্যাঁ, তাহলে তো দাদি আসেই না। দেখ সাইকেল, গাড়ি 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 গাড়ি।
হ্যাঁ দেখো সাদা জবা, এই যে এই যে কলি হয়েছে,
কোথায় সাদা জবা কি করে বুঝলা? হুম,
কোথায় সাদা যাবো? দুবার সাদা যাবো, সাদা যাবো, জবা
চরকি চরকা কাটে। মামা বাড়িতেও ছিল এগুলো।
চলেই এসছি অনেকটা কাছে।
আরে দাদি তো আসেই না।
মাসি বাড়ি মাঠ ফাট কিছু নাই এখন, আগে এখানে পুরো মাঠ ছিল। কই মা কি ওখানে গল্প করতে ঢুকে এলো? চলে এলাম আমরা। এই যে এটা মধ্যে মিষ্টি রাখলাম। ওমা গোপাল রাধাকৃষ্ণ বসেছে, কি সুন্দর লাগছে সিংহাসনটাও তো কি সুন্দর। হুম দেখি, বাহ হেভি তো লাগছে।
দেখো ওরা গাছের থেকে কাঁঠাল কেটে দিয়েছে, কাঁঠাল মানে কি ইঁচড় আর কি, ইঁচড় কেটে দিয়েছে আর আমার দেওর নিয়ে যাচ্ছে ইঁচড়গুলো। আমরা এগুলোকে বাড়ি নিয়ে যাবো। আর দেখো ওরা চাপকলে কি সুন্দর স্নান করছে, আমার বর স্নান করছে ওখানটায়।
তাই
খুব ঠান্ডা গো জলটা। আর এখন বিকেলবেলা আমরা একটু বেড়াতে এসেছি এই মাঠের দিকে, ওদের কি নাকি পোলট্রির ফার্ম হয়েছে। অত দূর যেতে পারবো না, একটু জাস্ট মাটি এখানে পাড়িয়ে যাই, একটু ঘুরে যাই। দুপুরের খাওয়া দাওয়ার তোমাদের দেখালাম না, খাওয়া দাওয়ার পরেই আমরা এখানে এসেছি। আর এখান থেকে এবারে একটুখানি পরেই আমরা আবার বাড়ি চলে যাব। কালকে আবার মেয়ের ফাংশান আছে, গিয়ে দোকান খোলার ইচ্ছা, কিন্তু খুলতে পারবো না, অনেকটা রাত্রি হয়ে যাবে বাড়ি যেতে যেতে। ওরা খাইয়েছে হলো গিয়ে মাছের মাথা দিয়ে ডাল, ইঁচড়ের তরকারি আর মাছের ঝোল, পাঁপড়, আমের চাটনি, রসগোল্লা, পায়েস। দেখালাম না, কিন্তু এগুলোই ওরা খাইয়েছে। খুব ভালোই রান্না বান্না হয়েছে। আর এখানে এখন ঘুরে টুরে বাড়ি চলে যাব। দুঃখের বিষয় একটু স্নান করতে পারলাম না, এতই ঠান্ডা জল, ভয় পেলাম যদি ঠান্ডা লেগে যায়। যাই হোক এখন বাড়ি চলে যাব। তোমাদের সাথে আবার কালকে হয়তো ভিডিওটা দেখা হতে পারে বা তারপরের দিন। চলো
এত কষ্ট লেগে
বললাম না পরের দিন। এই দেখো রবিবার, রবিবারে চলে এসেছি এই মেয়ের ফাংশানের এখানে। এটা প্রথম এখানে নাচটা বাইরে একটু দেখালো ওরা, এরপরে যাব ভেতরে। আর ভেতরে দেখো এসে থিয়েটারটা দেখছি, আমার মেয়েটা নাচ করছে, কিন্তু তুলতে পারতাম, কিন্তু কি বলতো তুললাম না সাউন্ডটা, সাউন্ডটাই তুলতে পারতাম, কপিরাইট যদি চলে আসে এই জন্য তুললাম না, জাস্ট একটু দেখালাম তোমাদের কাছে। যাই হোক দেখো তোমরা, আমার মেয়ে কিন্তু কত্থক কি নাচে আর সেটাই দেখাচ্ছে। আরও হয়তো কিছু ও বলেছিল, আমি অত বুঝি না ভালো মতন।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah. Oh, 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 oh. Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah.
The ones we keep close, we should never let go. So tell me who you love, baby.
তাহলে বন্ধুরা আজকের মতন ব্লগটি এখানেই শেষ করলাম।
Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby.
Radhe Radhe, আবার আসবো পরের দিন আরেকটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সবাই সঙ্গে থেকো, আর ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে, লাইক করো, শেয়ার করো।
Breathe slow, baby, yeah. We should breathe slow, we should breathe slow, we should breathe slow.
রাধে Radhe.
We should breathe slow, we should breathe slow, we should breathe slow. We should breathe slow, we should breathe slow, we should breathe slow, breathe slow, we should breathe slow, breathe slow.